Not Eid Mobarak, not Eid Mobarak নোয়াখালী এক্সপ্রেস। মানে দূর দূরান্ত ইনিংস, what a comeback. মানে হঠাৎ করে এই দুই দুটা ম্যাচে যে নোয়াখালী এক্সপ্রেসের কামব্যাক, গদা সুজনের ফুটকি দিয়ে মনে হয় শুধু আইক্কা আলাবার দিছে, না হলে এই দুই ম্যাচে কোনো কামব্যাক। মানে bpl এর সবচেয়ে বড় দুইটা দল এই রংপুর রাইডার্স, ঢাকা ক্যাপিটালস, দুই দুইটা ম্যাচ হারাই দিল যে নোয়াখালী এক্সপ্রেস। যে তার সাথে আমাদের বলারও মানে যুদ্ধ করে গেছে তারা শেষ পর্যন্ত। কিন্তু এই যে হাসান শাকিল, নাবির ছেলে হাসান শাকিল, কোথায় ছিল এই প্লেয়ারটা? তার বাপ বাবার সাথে তাকে আনা হয়েছে। যে ওপেনিং সোহানের ভাই কেমনে লেগে যেত, হাবিবুর রহমান সোহানের কেমনে লইছত ভাই, কইলে ওই যে একাদশে এশিয়া কাপে এই যে 100 মারছে 35 বলে, হেতের এইটা চাই লই লেছে। একটা ম্যাচে হেতের 30-35 রান দেন, 7 রান, 8 রান, 5 রান, 2 রান, হেতে এইভাবে করিয়েছে। আজকে এই শাকিল, হাসান শাকিল, নাবির ছেলে দূর দূরে নিয়েছে 55 বলে 90 রান। মানে তার মায়ের দেখে কি তাদের বোলারগুলোর পাগল বানাইতে, যেমন একটা ব্যাটিং ক্রিজ তেমন তার মায়ের। বাবার ছেলে সেই একটা ম্যাচ খেলা হয়েছে, বাবা ছেলেকে মারার পজিশন করে দেয় আর ছেলে যায় ছক্কা হাঁকায়। আর আমাদের বাংলাদেশের সৌম্য সরকার what a মানে দারুণ ইনিংস খেলছে, ভাগ্যের ক্রমে সে আউট হয়ে গেছে। মানে দরকার ছিল না এই রানটা, আমাদের এই ছক্কাটা দরকার ছিল না। সেঞ্চুরি হাফ সেঞ্চুরি করার পর আমাদের রান এমনি চলে আসতো। যখন দেখছিলাম যে আমাদের রান হয়েছে যে বিনা উইকেটে 7 ওভার এই 2 বলে আমাদের 71 রান, মানে দুরন্ত ইনিংস খেলা হয়েছে। যে ইনিংস দেখে অবাক, 182 রানের টার্গেট দিয়ে এক্সপ্রেস, যেটা অবিশ্বাস্য। মানে এই যে এই এটার নাম কি জানি, যে সিলেট টাইটান্সে ইয়া রাজশাহীরে 191 রানের টার্গেট দিছে, তারা ব্যাটিং করে জিতে নিছে। সে তারপর দ্বিতীয়বার রেকর্ড করলো এখন নোয়াখালী এক্সপ্রেস 183। মানে হারতে হারতে আমাদের ডেটা লাইন ছুটতে ছুটতে এখন যে আমাদের কিছুটা যে টাইট হয়ে আসছে। এই টাইটটা যদি আমাদের আরও দুইটা ম্যাচ আমরা জিততে পারতাম, তাহলে এখন আমাদের সমীকরণে সিলেটের দিকে আর রাজশাহীর দিকে তাকাই থাকা লাগতো না। এই গদা সুজনের লই আমাদের টিমটারে শেষ করে ফেলছে। মানে নোয়াখালী মানুষের আবেগ নিয়ে খেলা হয়েছে। এখন এই দুইটা ম্যাচ আমাদের জিতছে যাক, তারপর আমাদের bpl না জিতলে আমাদের মনের শান্তিটা জিতে হয়েছে। এই যে 7টা ম্যাচ আমরা হারিয়ে গেছি, 7টা ম্যাচের মধ্যে আমরা একটা ম্যাচ জিততে পারিনি। মানে সবাই এটা মুখে মুখে বলতেছে যে নোয়াখালী এক্সপ্রেস আছে দলটা একটা ম্যাচও জিততে পারেনি, কত বড় নাম করে আসছে তারা, মন শেষ পর্যন্ত তারা ঘোড়ার ডিম মারতেছে। কিন্তু এখন এই দুইটা ম্যাচে আমরা যে কামব্যাক দিছি, আর দুইটা ম্যাচ যদি কামব্যাক দিই, তারপরে আমাদের সমীকরণে সিলেটের দিকে আর রাজশাহীর দিকে তাকায় থাকতে হবে, তারপর আমরা সেই সমীকরণ মিলতে হবে, তাহলে আমরা বাদ হয়ে যেতে পারি।
এখন লাস্ট দুইটা ম্যাচ জিততে পারে, যদি লাস্ট দুইটা ম্যাচ জিততে পারি তারপরে আমরা সিলেটের দিকে তাকাই দেখতে। আমাদের পয়েন্ট 8, এরপরে যাবে রংপুরের পয়েন্ট এই 8, এই রাজশাহীর পয়েন্ট 10, মানে সবের পয়েন্ট ঠিক আছে, শুধু ঢাকা ক্যাপিটালস আর নোয়াখালী এক্সপ্রেসের সবচেয়ে বাজে অবস্থানে আছে। কিন্তু আমি চাই যে আমরা bpl ফাইনাল বলতে চাই, যে নতুন হিসেবে নতুন দল হিসেবে ফাইনালে আমরা কাপটা যেন নিয়ে আসি। কিন্তু গোদা সূচনার দ্বারা আমাদের মনে হয় না আমরা ফাইনাল খেলতে পারবো। মানে যতটুকু আমাদের দেখাইছে এই দুইটা ম্যাচ আমাদের চমৎকার দেখাইছে, মানে চমক দেখাইছে যে একটা ম্যাজিক, যেটা একটা ম্যাজিক দেখাইছে। আমরা ফট ফট দুইটা ম্যাচ দিচ্ছি, এমনও আছে আমরা টানা দুইটা ম্যাচ হেরেও যেতে পারি। তো তদ্রূপ আমি বলি যে এই যে হাবিবুর রহমান সোহান, এই জট মালগুলা বাইরে রেখে নতুন মালগুলা যেন দলে আনা হয় নেক্সট দুই ম্যাচের জন্য।